আমরা বাসে চলে এসেছি, তো এখন এখনো বাস ছাড়েনি, তো ছাড়বে একটু পরেই। তো দেখা যাক কোথায় যাওয়া যায় আজকে ঘুরতে, স্পেশাল দিন। তো চলো আমরা তিনজনাই বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো বাসটা এখনই ছাড়ছে আর কি। তো এবার যাচ্ছি ভিতরের দিকে। দেখো চারিদিকটা একদম দুই সাইড দিয়ে রাস্তার দোকান বসেছে। এই দেখো ঘুমিয়ে গেছে মেয়েটা, একটু ঘুম পাড়াও, তারপর আসার সময় দেখবো। তাহলে একটু ঘুম হলে ক্লিয়ার লাগবে শরীরটা। তো অনেক রকম দোকান চারপাশ দিয়ে, তো ভীষণই ভালো লাগছে। হ্যাঁ এখন নেবা না আসার সময়? দেখো খুবই ভালো লাগছে চারিদিকটা, তো আমার ভীষণ ভালো লাগছে। এইদিকে ঘুমোচ্ছে বাবা, কোলে নিয়ে আছে। চারিদিক দিয়ে একদম মেলা, মেলায় মেলা বসেছে।
এখন আস্তে আস্তে যাচ্ছি ভিতরের দিকে। মেলা তো দুই সাইডে এতটা পরিমাণে দোকান বসেছে, কি বলবো তোমাদের, না দেখলে তোমরা বুঝতে পারবে না, যেহেতু সামনাসামনি দেখলে। হ্যাঁ, আমি তো প্রথম আসলাম এই মেলায় আর কি, মানে এতটা ভালো লাগছে একদম। আমরা যেখানেই বাস থেকে নামলাম একদম রোডের পাশে, তো সেখানেই একদম মেলা শুরু হয়ে গেছে, সেখান থেকেই দোকান আর কি। তো দেখো ভিতর দিকটাতে কত সুন্দর, চারিদিকটা একদম দোকান টোকান সব বসছে, আর চারিদিকে সবাই ছবি তোলা এত ব্যস্ত হয়ে গেছে, মানে না দেখলে আর বলা যায় না আর কি, এত সুন্দর। দেখো আবার এদিকে একটা কি সুন্দর দোকান আর কি, জিনিসগুলো এত সুন্দর কি বলবো তোমাদের। দেখো সব ওনারা বলছিল এগুলো নাকি সব ওনাদের হাতের তৈরি, নিজে হাতে করা, তাই বলছিল। তো আমরা একটু তোমাদের দেখিয়ে দিলাম এই কারণে। আমরা আস্তে আস্তে যত ভিতরের দিকে যাচ্ছি, দেখো এইদিকে তো রাস্তার দুই পাশ দিয়ে ফুচকার দোকানগুলো এমনভাবে বসেছে কি বলবো তোমাদের। দেখো আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর কি। তো এতটা রোদ, তাও মানে কেউ আসা বন্ধ নেই। আর শীতের দিনে রোদ তো ভালোই লাগে যাই বলো। আর আমরা তো একটু লেট হয়ে গেছে, ভাবছিলাম আজকে সকাল সকালে বেরোবো, তো আমি জানতাম না, জানো তো, আমি ভাবছিলাম হয়তো যাবো, মানে তোমাদের দাদাভাই আগে বলে রেখেছিল কালকে রাত্রেবেলা আমাকে যে যে কালকে যাব বড়দিনের অনুষ্ঠানে, কিন্তু এইখানে আসবে সেটা বলেছিল, কিন্তু আমি তো জানি না, আমি ভাবছি হয়তো এমনি যাব ঘুরতে, কিন্তু এখানে যে এত সুন্দর মেলা বসে, মানে কি বলবো তোমাদের, না বললে আর মানে না দেখলে আর বিশ্বাস করবে না। তো যাই হোক চলো, যখন চলে যখন এসেছি তো দেখেই নিচ্ছি, সাথে তোমরাও দেখে নাও, আর যারা এসছো তারা তো অবশ্যই দেখেছো, আর যারা আসোনি তারা অবশ্যই দেখে নাও।
একটা ইউটিউবে একটা ফেসবুকে করতাম, তুমি তো ক্যামেরাটা অন করছো না।
তো দেখো সমস্ত রকমের দোকান, কি বলবো, একেই বলে মেলা।
আমার মেয়ে তো কি বলবো, সেই রাস্তায় বাসের মধ্যে থেকে ঘুমিয়ে গেছে। তো এখানে এসে ডাকাডাকি করলাম তো উঠলো না, তো বাবা মেয়েকে নিয়ে ব্যস্ত। তো মেয়ে ঘুমিয়ে গেছে, কি করবে, তো বাবা কোলে কোলে নিয়ে যাচ্ছে ঘুমিয়ে যখন আছে। দেখো এদিকটাতে সমস্ত মাটির জিনিসগুলো দোকানটাতে আছে, এদিকে ক্লিপ টিউলিপ বসছে। তো এখানে মনে হয় লটারি কাটে আর কি। তো চলো আরও যত এগিয়ে যাচ্ছি মানে ততই দোকান। এখানে দেখো ক্রিসমাস সেই এগুলো লাগিয়েছে এখানে।
কে
তো আমি কিনতাম না এখন, কারণ মেয়ের জন্য আর কি কেনা।
চশমাটা কিনলাম, মেয়ের জন্য একটা কিনলাম, আমি একটা কিনলাম।
তো আসার সময় ও ওর চশমাটা পরবে, বের করলো, তখনই আসার সময় একদম বেরোনোর সময় চশমাটা ভেঙে গেল।
কি রকম
তো বাবা দেখলো নিজের চোখের সামনে মেয়ের চশমাটা ভেঙে গেছে, তো এসেই আগে বলছে আগে ওর চশমাটা কিনবো তারপর যাই হোক। তো দেখো মেয়েও চশমাটা কিনে নিয়েছে, তো ওর সঙ্গে সঙ্গে আমারটাও কেনা হয়ে গেল। আর এখানে তো সমস্ত জায়গায় জায়গায় এই টুপিগুলো, আর যেহেতু আজকের দিনে সবাই পরবে তো আমরাও কিনে নিলাম, কি করব, আমারও ইচ্ছে ছিল আগেতে, তো আমিও কিনে নিলাম। আর মেয়ের টুপিটা কি বলো তো, আমরা আসার সময় বেথুয়ার থেকেই নিয়ে এসেছি, তো আমরা এখানে এসে আমরা আবার কিনলাম। দেখলাম যখন, আর এদিকে দেখো উপর দিকটা কত সুন্দর, কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগছে। তো এখনও এরকমভাবে কিছু দেখা হয়নি, যেহেতু আমরা এখনও মেলা দেখছি আর কি, তো অনেক কিছু আছে, সেসব জিনিসগুলো আমরা একটু পরে দেখাচ্ছি তোমাদের, কারণ আগে আমরা এই রাস্তাটা ঘুরে ঘুরে মেলাটা দেখে নিই, তারপরে ভিতরে যাব। না হলে তখন আস্তে আস্তে, যেহেতু এখন দুপুরবেলাতে একটু ভিড়টা কম আছে, তো আস্তে আস্তে বিকেলবেলাতে তো একটা দেখলাম বন্ধ আছে, তো ওই চার্চটা বন্ধ আছে, তো ওটাতে আর কি খুলবে তো দুটোর সময় আর, তো আমরা ততক্ষণে ঘুরে ফিরে দেখতে দেখতে কেটে যাবে। আর তো এদিকে আবার মেয়ের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো এই করতে করতে আমাদের সময়টাও পার হয়ে যাবে। আবার ওদিকে গাড়ি দেখেছে, মেয়ে বায়না ধরেছে গাড়িতে উঠবে, তো মেয়ে যখন বায়না ধরেছে বাবা তো না দিয়ে পারছে না, তো মেয়ে যা বলবে বাবা তাই করতে হবে, মানে মেয়ে একবার মুখ দিয়ে বললেই হলো, বাবা তাই করে।
নাম দেখো।
তো দেখো মেয়ে শুধু একবার বলেছে, তো বাবা একদম রাজি, এনে গাড়িতে বসিয়ে দিল। তো মেয়েও খুব আনন্দ পাচ্ছে, আর ও তো ভীষণই ভালোবাসে, ও যে কোনো অনুষ্ঠানে যেখানেই আর কি মেলা টেলা বসে হোক বা না হোক এই গাড়িতে চড়া চাই, তো ওর ভীষণই ভালো লাগে। তো দেখো উঠে কত আনন্দ পাচ্ছে।
হুম, ওটা ধরো, ওটা ধরো,
তুমি দুই হাত দিয়ে ধরো।
দুই হাতে ধরো। হ্যাঁ, ও ও বলছে আমি এ হয়ে গেছে,
এখন ভয় নেই।
উঠবে না কিন্তু।
তুমি দাঁড়িয়ে পড়ছো কেন? এই বাবা, নে বাবা, আস্তে আস্তে ঘুরবি না বাবা। নামাও তো,
এখানে আমি দেবো। হ্যাঁ
এটা ছোট। আরা এবার দেখো কেমন করে।
ওইটা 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 হ্যাঁ ওইটা ওইটা ওটা চড়বো এখন, ওইটা চড়বো, ওটা চড়বো।
আবার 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 বড়টা চড়বো, বড়টায় বড়টায়।
হ্যাঁ এটা এটা ছোট।
এসে যখন মেয়ে তো কিছুতেই নামতে চাইছিল না, তো ওর বাবা অনেক বলে ঠলে ওকে নামিয়ে নিল, বললো যে আরও বড়টায় তোকে চড়াবো। তো অনেক বলে ঠলে তো নামিয়ে আনলো।
কোন পাশে? ওই পাশে কি আছে? ওই পাশে যাও। পালক সিংহ বলছে ওই পাশে যাও।
চলো
এখানে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে এদিকটাতে সেই ছোট ছোট সেই বিচুলিগুলো কাটা আর কি। তো জানি না তোমরা কে কি বলো, খড় বলো না অনেকে অনেক রকম বলে। তো সেই সব কেটে এখানে যে যীশু খ্রিস্টের আর কি জন্মের সমস্ত কিছু সব সাজিয়ে বানিয়ে রেখেছে, তো ভীষণই ভালো লাগলো। তো আমরা এখন ওইখান থেকে বেরিয়ে অন্যদিকে যাচ্ছি আর কি, মেয়েকে খাওয়াবো। তো রাস্তার ওই পাশে তো কলেজ মাঠে গিয়ে বসবো একটু, ওখানে বসে ওখানে বসার জায়গা আছে আর কি, অনেকটা বড় মাঠ। তো সেখানে গিয়ে আমরা মেয়েকে খাইয়ে তারপরে আস্তে আস্তে এদিকে দুটো বেজে যাবে, তারপরে ঘুরবে সব বাচ্চারা
হাতে টানছিস কেন?
এখানে মেলা হবে,
সমস্ত কিছু দেখে
ভেঙে
এই মেলা মেলা হবে।
তারপর আমরা একবারে বেরিয়ে পড়বো।
যাবে এটা আমার। বসার জায়গা করতে
কত বছর জায়গা মাঠের মাঝখানে।
আমাদের তো ঘোরা, আমরা এসছি মাঠে যাচ্ছি এখন, ঘুরছি এই মাঠে। চলো ওই সামনের দিকটায় বসবো আমরা এখন। আমরা এখন ওখান থেকে বেরিয়ে আসলাম মেয়েকে খাওয়াবো বলে। তো একটা ফাঁকা জায়গা দেখে, এই মাঠটার নাম কি?
হাঁটাও হাঁটাও হাঁটাও,
এখানে বসলাম।
এখানে বসো, এখানে বসো।
আমি তো জানি না, বোকার মতন লাগছে, সবাই লাগবে। মেয়ের খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন ওকে ফ্রেশ করে দিলাম, ড্রেসটা চেঞ্জ করে দিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়বো। তো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ির দিকে যাব। তো এবার ওর খাওয়া দাওয়া হলো, আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করছি, তো মেলা দেখছি আর কি। এখন ওকেও ড্রেসটা চেঞ্জ করে দিলাম, ও একটু ফ্রেশ হয়ে গেল। এবার আমরা একটু শান্তিতে বসতে পারবো।
দেখি উপরে এটা পড়বা, জ্যাকেটটা এটা এটা পরো। ছি আবার মেলার দিকে। তো এখন ফ্রেশ হয়ে নিলাম একটু, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, তো মেলা ঠেলা দেখলাম, ঘুরলাম, এখন ফ্রেশ হয়ে এখন দেখি কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার মেলা ঘুরবো।
ওটা রেখে দিই। ওই ওখানে একটা ঝড় আসছে, ওই ওই ওখানে ঝড় হয়ে আছে রে।
হুম,
তো এখন দুটো বেজে গেছে, তো সমস্ত কিছু খুলে দিয়েছে। দেখো এই দিকটাতে এখন লোকজনের বেশি ভিড় হয়ে গেছে। তো আমরা যখন বেরিয়ে আসলাম তখন এতটা ভিড় ছিল না যদিও। তো দেখো এখন কত লোক জড়ো হয়ে গেছে, দুটো বেজে গেছে, তো টাইম হয়ে গেছে, সবাই জানে আর কি। তো আমরা জানতাম না যে দুটোর সময় খুলবে। তো এখন যাচ্ছি ভিতরের দিকে, চলো দেখতে থাকো। এই দেখো গেটটা পুরো একদম খুলে দিয়েছে। তো আমরাই প্রথম ঢুকলাম আর কি গেট খোলার পরে। দেখো পুরো ফাঁকা এখন। দেখো মানে এক্ষুনি বললাম না যে আমরা প্রথম ঢুকলাম, তো এক সেকেন্ডের মধ্যে আর কি দেখো চারিদিকটা লোকজনে ভর্তি হয়ে গেল আর কি, খুবই ভালো লাগছে। দেখো মানে আমরা এখন ঢুকে পৌঁছাইও নি সিঁড়ি পর্যন্ত, মানে আমরা ঢুকতে না ঢুকতেই সবাই এক সেকেন্ডের মধ্যে আর কি সমস্ত লোকজন সব ভর্তি হয়ে গেল। কি সুন্দর লাগলো দৃশ্যটা, কি বলবো তোমাদের। তো দেখো এখন আমরা এই পাশ দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে তো সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি, এইগুলো সব দেখে নিচ্ছি আর কি। ওখান থেকে বেরিয়ে আসলাম, তো এসে দেখো চলে আসলাম আর একটা জায়গাতে। তো এখানে কত সুন্দর করে চারিদিকটা সাজানো গোছানো, তো ফুলের সমস্ত কিছু একদিকটাতে করা আছে দেখো। তো এটাও আমরা ঘুরে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এখানটাতে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য আর কি। তো দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, লোকজনের জমজমাট। তো দেখো তোমাদের দাদাভাই কতটা আগে চলে গেছে মেয়েকে নিয়ে। তো কী করবো বলো, আমি তো ওদিকে ব্যস্ত মোবাইল নিয়ে। তো আর মেয়েটা এখন আসছে না আমার কাছে, মানে মেলা দেখেছে তো বাবার কাছে আনন্দে ঘোরাফেরা করছে। তো ঘুমিয়ে গেছিলো ও, তো সেরকমভাবে আগে কিছু দেখতে পাইনি বলে তো এখন ভালোভাবে দেখছে।
আমরা এখন বেরিয়ে আসলাম, তো এখন যাবো কিছু খাওয়া দাওয়া করে আবার বাড়ি।
ওই মাছ পরে।
এখান থেকে
তো আমরা এখন নিয়ে নেব রোল, তো এগ রোল খাবো। তো চলে আসলাম ভিতর দিকে আর কি বসার জন্য। তো বসার এই দেখো চেয়ারগুলো ফাঁকা আছে, তো আমরা এখানটাতেই চলে যাব চেয়ারে। বলা হয়েছে, তো দাদাটা তৈরি করছে এগ রোল, তো আমরা বসে পড়লাম।
এবার আমরা খাবো রোল, তো বসে পড়লাম।
এখানে বসে আছি, এদিকে এগ রোল তৈরি করছে, তো করতে থাক, আমরা একটু বসে থাকি। ওদিকে কত লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা যাচ্ছে খেয়ে দিয়ে, তো আমরা এখন বসে আছি।
ছবিটা ভালো হয়েছে, দিনের রাতে হলে অত ভালো হতো।
দেখো ভাজা হয়ে গেছে, তো এখন আমাদের রেডি করে দেবে।
তোর বাবা কি কিনে দিয়েছে এটা বল, কি কিনে দিয়েছে? বেলুন কিনে দিয়েছে।
এসে আমরা রোলটা হাতে পেয়ে গেলাম, দেখো এখন খেয়ে নেবো। আর আমারটা এদিকটাতে খোলা আছে, তো যাই হোক, হুম হুম ভীষণই টেস্টি ছিল, কি বলবো আর তোমাদের, তো ভীষণই টেস্টি। তো এদিকে দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। তো বিকেল হয়ে গেছে যেহেতু এখন, তো সমস্ত লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়েছে, চারিদিকটাতে লাইটিং, তো ভীষণ ভালো লাগছে। তো এখন যাচ্ছি, তো এখন টোটোতে করে স্টেশনে যাব।
আসলাম কৃষ্ণনগর স্টেশনে টোটোতে করে, তো এবার যাবো ট্রেনে। আমারটা সোয়েটার পরে নিয়েছে, তাই না মা? হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই গেছে টিকিট কাটতে, তো ট্রেনের টিকিট করতে, তো আসুক, হেঁটে হেঁটে যাচ্ছি।
এসেই মেয়েকে নিয়ে চলে গেল চলন্ত সিঁড়িতে আর কি মেয়েকে চড়াবে। মেয়ে কখনো চড়েনি তো আগে, তো এই প্রথমবার তো মেয়েকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য বাবা চলে গেল। চলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। হয়ে গেছে এখন এই দেখো আবার এই পাশ দিয়ে উঠে চলে আসলো। তো মেয়ে তো ভীষণই আনন্দ পাচ্ছে, ওর এইসব ব্যাপারে মানে ভীষণ আনন্দ, কি বলবো তোমাদের, খুব আনন্দ পায়। আর বাবাটাও হয়েছে সেরকম, মানে মেয়েকে নিয়ে খুব ব্যস্ত। আমরা ওদিকে চলন্ত সিঁড়িতে তো আনন্দ করছিলাম, এদিকে ট্রেন ঢুকে গেছে তো স্টেশনে। যাই হোক আমরা দৌড়ে এসে ট্রেনে চড়লাম। ট্রেনটা চলতেই শুরু করে দিয়েছে। তো আমি বসছি জানলার পাশে আর কি, তো মেয়ে আছে ওদিকে ওর বাবার কাছে। তো তো চলো একবারে নেমে কথা বলছি।
হরি স্টেশনে নামলাম ট্রেন থেকে, দেখো আমাদের কি অবস্থা। তো ট্রেনটা চলে গেল, আমরা নামলাম। তো সেই বারোটার দিকে মনে হয় বাড়ির থেকে, বারোটার আগেই বেরিয়েছি বাড়ির থেকে। তো এখন বাজে পাঁচটা বাজে। তো এতক্ষণে তো এই অবস্থা হবেই বলো। তো চলো দেখি, একটু কাজ আছে আমাদের, তো একটু কাজটা সেরে তারপরে যাচ্ছি একদম বাড়ি। ট্রেন চলে গেল, ওই তো বলছে ট্রেন কই, ট্রেন চলে গেল, তুমি তো ট্রেনে করে আসলা।